হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে আমার বাবা সকাল সকাল বাজার করে নিয়ে আসছে। তা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের মাছ আনা হয়েছে। তো এখানে আছে প্রথমেই দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ, বড় চিংড়ি আনা হয়েছে বাজার থেকে। এটা আমার আম্মু দেখাচ্ছে, বড় বড় চিংড়ি মাছ আনা হয়েছে। তারপরে এখানে আনা হয়েছে রুই মাছ, তারপরে এখানে ট্যাংরা মাছ আনা হয়েছে। তো আমাদের ঘরে কোনো মাছ ছিল না, সেই জন্য আমার বাবা আজকে সকালে গিয়ে মাছ নিয়ে আসছে। আর এখানে আনা হয়েছে মিষ্টি কুমড়া, লাউ, আর এখানে টমেটো, আলু আনা হয়েছে। তো এখন আমার মা ঘরে বসে একা একা রোজাদার ব্যক্তি কি করবে, কোনো কাজ খুঁজে পাচ্ছে না, তাই এখন আগে আগে চিংড়ি মাছগুলো কুটে নিচ্ছে। তো আমাদের বাসায় কেউই নেই, আমি, আমার আম্মু, বাবা আর আমার এক বোন, আর সবাই যার যার বাসায়। আমাদের পুরো ফ্ল্যাটটা শুধু একা। তো আমাদের মা এই একাই কাজ করে এই রোজা রেখে, তার খুব কষ্ট হয়। তো এখানে দেখতে পাচ্ছেন রুই মাছগুলোকে ভালোভাবে কুটে নিতেছে, কাটতেছে। এখন পিস পিস করা হচ্ছে। দেখুন এটা হচ্ছে রুই মাছের পিস। তো চিংড়ি মাছ কোটা শেষ হয়ে গেছে। তো এখানে আনা হয়েছে ট্যাংরা মাছগুলোকে এখন কুটে নিচ্ছে। তো এগুলোকে ফেরে ভিতর থেকে পেটাটা বের করে নিচ্ছে। তো এখানে চিংড়ি মাছগুলো কোটা হয়ে গেছে। তো এগুলো হচ্ছে চিংড়ি মাছের পাও। তো এগুলোকে আম্মু বেছে বেছে নিচ্ছে ভাজার জন্য। এগুলো নাকি খায়, তারা আগে ছোটোবেলায় খেয়েছিল। তো এখানে চিংড়ি মাছ রান্না করা হয়েছে টমেটো দিয়ে ভুনা করছে। আর এখানে ট্যাংরা মাছ রান্না করা হয়েছে টমেটো দিয়ে। তো এখন আমার আম্মু ভালোভাবে নেড়ে নিতেছে। তো এখানে ইফতারি বানানোর জন্য সব কিছু ভিজিয়ে রাখছে আমার আম্মু সকাল সকাল। তো এখানে ধনে পাতাও কুচি করে রাখছে, ডাবলি ভিজিয়ে রাখছে। আর আজকে বাইরে খুবই রোদ, আজকের দিনটা খুবই গরম, বেশি রোদ পড়ছে আজকে। তো বাইরেটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এই যে দেখুন। তো আজকে আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।